হরে কৃষ্ণ। তো আমার আজকে ব্লগ হচ্ছে নৌবিহার, জগন্নাথপুরীতে চতুর্থ দিনে নৌবিহার। তো আপনারা সবাই দর্শন করবেন। তো আমরা এখন মন্দিরের ভিতরে প্রবেশ করতেছি। তো এখানে কত সুন্দর সাজানো হয়েছে। তো আমরা এখন দর্শন করব জগন্নাথ বলরাম সুভদ্রাকে। ওই দিন ভগবানকে চন্দন দেওয়া হয়েছিল, চন্দনে ভগবানকে কত সুন্দর লাগছে। তো আপনারা দর্শন করুন। জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা। তো আমরা দর্শন করে এবার চলে যাব নৌবিহার দর্শন করতে। তো দেখুন কত সুন্দর করে রাজাপুরে জগন্নাথের মন্দিরকে সাজানো হয়েছে নৌবিহার উপলক্ষে। অনেক ভক্তরাই আসছে, খুব সুন্দর লাগতেছিল। আর এখানে খুব সুন্দর কীর্তন হচ্ছিল, মধুরময় কীর্তন। দেখুন নৌবিহার নৌকাটা কত সুন্দর করে সাজানো হয়েছে জগন্নাথ। তো আমাদের এখানে নৌবিহার করে অচ্চ বিগ্রহ দিয়ে, তো অচ্চ বিগ্রহগুলো এখন ভোগ লাগানো হচ্ছে। কিছুক্ষণ পর পর ভোগ লাগানো হয়। তো ভক্তরা সবাই ভগবানের জন্য ভোগ রান্না করে ভগবানকে ভোগ লাগায় এখানে। তো এখানে ভোগ লাগানো হচ্ছে। তো আমরা দর্শন করতেছি ভগবানকে। এরপরে এটা সাতবার মতো পরিক্রমা মানে ঘোরানো হয়, সাতবার থেকেও বেশি করে ঘোরানো হয়। কিছুক্ষণ পর পর ভোগ লাগানো হয়। তো এখন তো আপনারা দর্শন করুন। আর আমার ভিডিও কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে বলবেন, কারণ আপনাদের একটা কমেন্টে আমার একটা ভিডিও করার উৎসাহ বাড়ে। যাই হোক, নৌবিহার শেষ হয়ে গেছে, তাই আমি ভিডিওটা অনেকদিন পর ছাড়তেছি। তো আমরা এখন আর একটা মন্দির, পাশে একটা মন্দির আছে, তো এখন আমরা মন্দিরটা দর্শন করতে যাচ্ছি। তো আমি একটা ভিডিওর জন্য ক্লিক নেওয়ার জন্য ভিডিওটা করলাম, তাও এখানে ভিতরে কালেক্ট করা। তো এখান থেকে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে, তো অনেক সুন্দর করে ঘোরাচ্ছে। তো দেখুন আপনারা সবাই দর্শন করুন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনারা কীর্তনে থাকলে আপনারাও কীর্তনে আনন্দে গাইতে ইচ্ছে করবে। তো আমি একটু এখানে একটু কীর্তন গাইলাম। তো আমরা এখন মন্দিরটা দর্শন করব, ওইখানেও আপনাদেরকে দেখাবো। দেখুন মাতাজি কীর্তনে নৃত্য করছে, কত সুন্দর। দেখুন এখানে সবাই কীর্তন গাচ্ছে, কীর্তনে আর নৃত্য করছে। তো এখন চলে আসছে একটা মন্দির, এটা হচ্ছে মহাপ্রভা সীতা দেবী। তো আমরা এখন পরিক্রমা করতেছি। পরিক্রমা করা শেষ আমরা তো পরিক্রমা শেষ করে আমরা খাবার খেতে চলে আসছি পাশে একটা দোকানে। তো আমরা সবাই চাউমিন খেয়েছি। চাউমিনটা ততটা ভালো ছিল না, কিন্তু কি করার, কিনেছি তাই খেতে হয়েছে।
তো আজকে
আমার মিনি ব্লগটা এ পর্যন্ত। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। হরে কৃষ্ণ।